আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সামনে আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং, যে ভিডিওটা অনেক খোঁজাখুঁজি করছেন আপনারা, সেই নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা মূল পয়েন্ট হলো আপনারা ফেসবুক থেকে কিভাবে যে কোনো ফটো ভিডিও এক মিনিটে ডিলিট করে পারবেন, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো তার প্রথমে চলে যান আপনারা ফেসবুক প্রোফাইলে, সেখানে আপনারা দেখতে পাবেন এখানে পোস্ট, অ্যাবাউট, ভিডিও, মোর। তারপরে আপনারা ফটো ডিলিট করতে চান তো চলুন মোর অপশনে ক্লিক করবেন, সেখানে আপনারা ফটো পাবেন। সেখানে ক্লিক করার পর যে কোনো একটি ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন কোন ফটোটা আপনারা ডিলিট করতে চান, সেই ফটোর উপরে চাপ দিয়ে রাখবেন। চাপ দেওয়ার পর সেখানে দেখুন আপনারা থ্রি ডট আসবে, সেই থ্রি ডটের উপরে আপনারা ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে ডিলিট অপশন আসবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এক ডিলিট অপশন আসবে। এই ডিলিট অপশনের পাশে চাপ দেওয়ার পরে ভিডিওটা ডিলিট হয়ে যাবে নিমেষে। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে সেই ছবিটা উধাও। তারপরে এভাবে আপনারা ভিডিওর উপরে ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশন আছে। স্ক্রল করার পরে ছবিটা চলে যাবে অটো। এখন নেটের প্রবলেমের জন্য ছবিটা যাচ্ছে না, কিন্তু একটু পরে অবশ্যই চলে যাবে। তারপরে আপনারা দেখুন ভিডিওর উপরে ক্লিক করবেন। এখানে আপনাদের আমি বারবার দেখাচ্ছি যে ছবিটা এখনও আছে, কিন্তু ছবির উপরে ক্লিক করলে কিন্তু ছবিটা আর দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে যে ছবিটা ডিলিট হয়ে গেছে অবশ্যই। তো তারপর আপনারা এই ভিডিওর উপরে ক্লিক করবেন, সেখানে আপনারা যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন, কোন ভিডিওটা আপনারা ডিলিট করতে চান, কোনো কপিরাইট ইস্যু ইস্যু থাকে যদি ভিডিওতে, তো সেই ভিডিওটা আপনারা অতি তাড়াতাড়ি ডিলিট করতে চান কিন্তু পারেন না, তো আপনারা যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করুন। তারপর দেখুন নিচে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডটের উপরে ক্লিক করার পরে এখানে ডিলিট অপশন অটো চলে আসে। সেই ডিলিট অপশনের এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে ছবিটা নিমেষেই ডিলিট হয়ে যাবে। তো আপনারা দেখছেন ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি উপকারিতা হয় সবাই কমেন্ট করে যাবেন, কমেন্টে ভালো কিছু লিখে যাবেন। তো আমার ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।